বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী অনন্যাকে বলে, শোনো অনন্যাদি, আমি তোমাকে অনন্যা দি বলে ডাকি বটে, কিন্তু সম্পর্কে তুমি তো আমার কেউ হও না। তোমাকে তো আমি চিনি নতুন ঠাকুরপোর সূত্র ধরে, তাই তাকে নিয়ে যদি কোনো কথা বলতে হয় অন্তত আমাকে বলতে আসো, তো তাকে সামনে রেখেই সেই কথাটা বলা উচিত। আমিও যদি তোমাকে কিছু বলতে চাই তো তাকে সামনে রেখে আমারও বলা উচিত। কিন্তু তুমি এইভাবে আমার বাড়িতে ছুটে এসে আমার কাছে যে আবেদন নিয়ে এসেছো, তুমি আমাকে এই কথাগুলো না বলে তুমি এই কথাগুলো সরাসরি নতুন ঠাকুরপোকে বললেই পারতে। তুমি আমাকে কথা কেন বলতে এসেছো? তাই তো আমি নতুন ঠাকুরপোকে কল করলাম। তুমি বরং বসো, তুমি বসো, চা খাও, নাস্তা করো, তত সময় নতুন ঠাকুরপো ঠিক চলে আসবে। তুমি সরাসরি তার সাথেই কথাগুলো বলো। তখনই কমলিনী শাশুড়ি বলে, শোনো বৌমা, তোমাকে একখানা কথা বলি, এইসব ধ্যাসটামো না ছাড়ো, বুঝলে? অনেকদিন তো চললো, আর ভালো লাগছে না। একবার ভাবো তো, অনন্যার ছেলের বিয়ে, তো ওর ছেলের বিয়েতে নিজের ভাইপোর বিয়েতে কি নতুন যাবে না? কমলিনী বলে, তো আমি নতুন ঠাকুরপোকে কোন দিক দিয়ে আটকে রেখেছি মা? আমি কি তাকে আটকে রেখেছি? ও হ্যাঁ, একদিন আমরা ঘুরতে গিয়েছিলাম, ছবি তুলতে গিয়েছিলাম, দুর্ঘটনাবশত আমাদেরকে সেদিন একসাথে রাত কাটাতে হয়েছে। আপনি কি সেই জন্যই কথাটা বলছেন, নাকি নতুন ঠাকুরপো আমার সাথে কোর্টে যায় তার জন্য বলছেন? নতুন ঠাকুরপো কোর্টে যায় কারণ কোর্টে তারও হিয়ারিং থাকে। এছাড়াও যদি হিয়ারিং নাও থাকতো তবু সে যেত, কারণ আমার এই বিপদে সে আমার পাশে থাকতে চায়। তো এই থাকাটা মানে এই নয় যে সে তার ভাইপোর বিয়েতে যাবে না। সে কি এমন কোনো কথা বলেছে আপনাদের? অনন্যা বলে, শোনো কমলিনী, এই যে বারবার নতুন ঠাকুরপো নতুন ঠাকুরপো বলছো, সত্যি কি আর নতুন ঠাকুরপো বলার কোনো প্রয়োজন আছে? সবাই তো এখন সবটাই জানে, তাই তুমি এখন শুধু শুধু নতুন ঠাকুরপো না বলে নাম ধরে ডাকলেই তো পারো। কমলিনী বলে, তাতে কিন্তু আমার কোনো আপত্তি নেই, সত্যি আমার আপত্তি নেই। তাছাড়া আমি কোর্টে কেস লড়ছি, হয়তো ডিভোর্সও হয়ে যাবে। আমাদের বিয়েটা যদি ইনভ্যালিড হয়ে যায়, সেই বিয়েটাই যদি আর না থাকে, তো সেই বিয়ের সূত্র ধরে যেগুলো সম্পর্ক আছে সেই সম্পর্কগুলোও তো ইনভ্যালিড হয়ে যায়, তাই না? এই জন্য মাঝে মাঝে আমি নতুন ঠাকুরপোকে স্বতন্ত্র বলেও ডাকি, কিংবা সে আমাকে কখনো কখনো বৌঠান না বলে কমলিনী বলেও ডাকে। তখনই বুবলাই বলে, অনেক হয়েছে মা, অনেক হয়েছে, চুপ করো তুমি। তোমার লজ্জা না থাকতে পারে, কিন্তু আমাদের লজ্জা আছে। লজ্জায় আমার এখন মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছে করছে। তুমি কি চাইছো বলো তো? তুমি কি চাও আমি কি আত্মহত্যা করি? আমি কি নিজেকে শেষ করে ফেলি? তবে কি তোমার এই নির্লজ্জতা কমবে? নিজেকে আর কত নিচে নামাবে মা, আর কত নিচে নামাবে তুমি? তখনই কুর্চি বলে, এই তুই চুপ কর তো, তুই একদম চুপ কর।
কে কাকে কোথায় নামাচ্ছে সেটা আমরা খুব ভালো করেই জানি। তুই নিজেই নিজেকে নিচে নামাচ্ছিস। আর আমার বৌদি সবার ওপরেই আছে, সেজন্যই তো সবার হিংসে হয়, বাড়ি বয়ে এসে অপমান করতে চায়। কমলিনীর শাশুড়ি তখন কমলিনীকে বলে, সত্যি বৌমা, তোমারও কোনো লজ্জা নেই। তোমার জায়গায় আমি হলে ওই কলসি আর দড়ি নিয়ে নদীতে গিয়ে ডুবে মরতাম। তখনই মিঠি বলে, একদম চুপ করো ঠাম্মি, আমার মাকে এসব কথা বলে একদম উস্কাবে না। তুমি যা করতে করতে, আমার মাকে এসব কথা বলবে না। কমলিনী মিঠিকে বলে, তুই কেন ভয় পাচ্ছিস মা? আমাকে যে যাই বলুক না কেন আমি কি সেটাই করবো নাকি? তোর ঠাম্মি মরতে বললেই কি আমি মরবো? দেখ, তোর ঠাম্মি বা বাকি সবাই আমাকে ভুল বুঝলেও, আমাকে বিশ্বাস না করলেও আমি নিজে তো নিজেকে জানি। আমি তো জানি আমি কি করেছি আর কি করিনি। এখন যদি তোর ঠাম্মি আমাকে বিশ্বাস না করে, আমি জোর করে তো তাকে আর বিশ্বাস করাতে পারবো না। তখনই অনন্যা বলে, ঠিকই বলেছ তুমি, পুরো পৃথিবী তোমাকে খারাপ বলছে আর তুমি নিজেই নিজেকে ভালো বলছো। আর এই পুরো পৃথিবী যে খারাপ বলছে সেটা তুমি গায়ে মাখছো না, তাই না? কমলিনী বলে, তুমি কি পুরো পৃথিবীর সবার ঘরে ঘরে গিয়েছিলে? সবার ঘরে ঘরে গিয়ে শুনে এসেছো তারা আমাকে খারাপ বলছে? অনন্যা বলে, তোমার পৃথিবী তো খুব ছোট্ট কমলিনী, সেই পৃথিবীতে আর কজনই বা থাকে, দু চারজন। আমি তাদের কাছ থেকে শুনেছি কেউই তোমাকে ভালো বলছে না। কমলিনী বলে, সেই পৃথিবীতে তো আমার দুই ছেলে মেয়ে আছে, আমার শ্বশুরবাড়িরও কেউ কেউ আছে, তারা তো ভালো বলছে, তাতেই আমার হবে। বুবলাই কমলিনীকে অপমান করলে কমলিনী বুবলাইকে সাফ জানিয়ে দেয়, দেখ তুই কোর্টে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিস, তাই আমি তোকে এই বাড়িতে থাকতে দিয়েছি। এই সুযোগ নিয়ে তুই যদি যখন তখন আমাকে অপমান করিস, এরপরে কোর্টে গিয়ে আমি জজের কাছে বলবো, আমি বলবো আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। বুবলাই বলে, আমার বিরুদ্ধে নালিশ করবে তো? কোর্ট দেখাচ্ছ তো আমাকে, কোর্ট দেখাচ্ছ, যা ইচ্ছে করো। তখনই বর্ষা বলে, তুমি তো এটাই চাও, এটাই তো করতে চাও, তোমার বড় ছেলে শাস্তি পাক, তবেই তো তুমি শান্তি পাবে, তাই না? কারণ ও তো অন্যায়ের প্রতিবাদ করেছে। কিন্তু একবারও এটা ভাবছো না পাপ বাপকেও ছাড়ে না। কমলিনী বলে, একদম তাই বর্ষা, পাপ বাপকেও ছাড়ে না, তাই নিজের পাপের বোঝার বাড়িও না। তখনই সেখানে এসে স্বতন্ত্র স্বতন্ত্র এসে বলে, কি হয়েছে বৌঠান? তখনই স্বতন্ত্র তার বৌদিকে দেখতে পায়। কমলিনী বলে, এই তো অনন্যাদি এসেছে, অনন্যাদি এসেছে তোমাকে নিয়ে আমাকে কথা শোনাতে, আমি যাতে তোমাকে কিছুদিনের জন্য ছেড়ে দেই, ওনার ছেলের বিয়ে, তাই তুমি যাতে তোমার ভাইপোর বিয়েতে যেতে পারো। স্বতন্ত্র বলে, তো তুমি এতে কি করবে? কমলিনী বলে, সেটা তো আমারও প্রশ্ন, তুমি তোমার ভাইপোর বিয়েতে যাবে কিনা তাতে আমি কি করব, তাই আমি তোমাকে ডেকেছি। অনন্যা দিয়ে এবার সরাসরি তোমার সাথেই কথা বলুক। অনন্যা স্বতন্ত্রকে বলে, তোমাকে আর কি বলবো বলো, আর কি বলার আছে তোমাকে? তিন সন্তানের মা, তাকে নিয়ে তুমি হোটেলে গিয়ে রাত কাটাচ্ছ, তাকে নিয়ে সারাদিন ঘুরছো ফিরছো, আমাদেরও তো একটু সময় দেওয়া উচিত। তোমার ভাইপোর বিয়ে, সেই বিয়েতে তুমি উপস্থিত থাকবে, এটা তো সে চায়।
তুমি সেটা না করে তুমি সারাদিন কমলিনীকে নিয়েই ব্যস্ত আছো। তুমি তো আর মানুষ নেই, তুমি তো অমানুষ হয়েই গেছো। নতুন কাকু অনন্যাকে বলে, দাঁড়াও দাঁড়াও, তুমি কি বললে? আমি আমার ভাইপোর বিয়েতে যাব, মানে আমার সেই ভাইপো যে এখনো মেরুদণ্ড সোজা করে কথা বলতেই শিখিনি, তাই তো? তো ভাইপোর বিয়েতে যাব কিনা সেটা তো আমার নিজের ব্যাপার, এতে কমলিনী কি করবে? আমার ভাইপোর বিয়েতে আমি যাব কিনা সেটা আমার সিদ্ধান্ত, আমি গেলে যেতেও পারি নাও যেতে পারি। তবে হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে, আমি তখনই যাওয়ার কথা ভাববো যখন তাকে আমি ভাইপো হিসেবে মানবো। আগে তো ভাইপোকে ভাইপো হিসেবে স্বীকৃতি দেওয়ার ব্যাপার আছে, তাই না? তোমরা যা কিছু শুরু করেছো তাতে তো আমার মনে হচ্ছে তোমাদের সাথে আমি সম্পর্কই রাখবো না। তুমি যদি এরপরও কমলিনীকে অপমান করো, অন্তত আমাকে নিয়ে ওকে কথা শোনাতে আসো, তো আমি সত্যি বলছি আমার কোনো ইচ্ছে নেই তোমাদের সাথে সম্পর্ক রাখার। আর আরেকটা কথা মনে রেখো, তুমি যদি এভাবে যখন তখন কমলিনীকে অপমান করতে আসো তো কমলিনীও সেটা সহ্য করবে না, ও কিন্তু থানা পুলিশ করবে। কারণ মানুষটাকে দেখে তো বুঝতে পারছো একটু একটু করে বদলাচ্ছে, ও এখন প্রতিবাদ করতে শিখছে। তাই এর পরবর্তীতে তুমি যদি এইভাবে তাকে অপমান করতে আসো, জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়েই এসো। নতুন কাকু কমলিনীকে বলে, আর কমলিনী, তুমি আমাকে ফোন করে একদম ভালো কাজ করেছো। এরপরেও কেউ যদি আমাকে নিয়ে তোমাকে কথা শোনাতে আসে, তুমি আবারও ফোন করবে, আমাকে জানাবে, ওকে? তখনই বুবলাই বলে, এসব কবে থামবে? হ্যাঁ, কবে থামবে? আমি মরলে, আমি আত্মহত্যা করি, তোমরা কি সেটাই চাইছো? আমার আর এই সব কিছু সহ্য হচ্ছে না, মনে হচ্ছে মাটি দুই ফাঁক হয়ে যাক, আমরা সবাই মাটির ভিতরে যাই। এত মানসিক চাপ কেন দিচ্ছ তোমরা আমাকে? কি অন্যায় করেছি আমি? কি দোষ আমার? এতটা শাস্তি কেন দিচ্ছ? নতুন কাকু বুবলাইকে বলে, তোর একটাই দোষ, তোর দোষ হলো তোর শিক্ষায় আর তোর অনুদারতায়। তবে আমি জানি তুই এর থেকে বেরিয়ে আসতে পারবি, কারণ তোর শরীরে শুধুমাত্র তোর বাবার রক্ত নেই, তোর মায়ের রক্ত আছে। তাই আমরা চাই তুই এর থেকে বেরিয়ে আয়, তুই বেরিয়ে আসতে চেষ্টা কর। কমলিনী, এখন আমাকে যেতে হবে, আমার ক্লাস আছে, আমি যাচ্ছি। আর হ্যাঁ, এর পরেও যদি কেউ তোমাকে অপমান করে অবশ্যই আমাকে জানাবে, আমাকে ফোন করবে। স্বতন্ত্র ওখান থেকে যেতে চাইলেই মিঠি বলে, নতুন কাকু, আমি তোমায় একটা কথা বলে দিচ্ছি, যখন তখন যে কেউ এসে আমার মাকে অপমান করবে আমি কিন্তু সেটা মেনে নেব না। এরপরে মা থানা পুলিশ করবে কিনা জানি না, তবে আমি মায়ের হয়ে থানা পুলিশ করব। আমি গিয়ে থানায় গিয়ে বলবো যে এই বাড়িতে আমার মা নিরাপত্তাহীনতায় ভুগছে, যে কেউ যখন তখন আমার মায়ের ক্ষতি করে দিতে পারে। মিঠির কথা শুনে কুর্চি, স্বতন্ত্র সবাই হাসে, সবাই সহমত প্রকাশ করে। এরপরেই কোর্টের সিন দেখানো হয়। অয়নদীপ কমলিনী দেবীকে কাঠগড়ায় ডাকে, সেই সাথে অয়নদীপ বিচারককে জানিয়ে দেয়, your honour, আজকে আমার প্রশ্নের উত্তরের শেষ পর্ব, আজকের পরে আমার তরফ থেকে কোনো প্রশ্ন থাকবে না। কমলিনী কাঠগড়ায় দাঁড়িয়ে শপথ পাঠ করে। অয়নদীপ কমলিনীকে বলে, কুড়ি বছর আগে যখন আপনার স্বামী চলে গিয়েছিল, ঠিক তার আগে আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
কমলিনী বলে, তখন তো আমাদের বাড়িতে আপনার রেগুলার যাতায়াতে ছিল, আপনি তো খুব ভালো করেই জানেন। অয়নদীপ বলে, দেখুন, সোজা প্রশ্নের সোজা উত্তর দিন, এখানে আমি আমার ব্যক্তিগত কথা বলতে আসিনি। তখনই কমলিনীর লয়ার উঠে দাঁড়ায়। কমলিনীর লয়ার তখন বিচারককে বলে, your honour, আমি তো আপনাকে আগেই জানিয়েছি অয়নদীপ আর কমলিনী দেবীর মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক আছে, আর সেই আত্মীয়তার সম্পর্ক ধরেই কমলিনী দেবী এই কথাটা বলেছেন। এক্ষেত্রে যেটা হয়, আত্মীয়তার সম্পর্ক থাকলে আমরা সাধারণত কেস নেই না, কারণ আমাদের তথ্য দিতে অনেক প্রবলেম হয় আর সেই সাথে পক্ষপাতিত্ব হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে উনি কেস নিয়েছেন, যেটা নেওয়ার আর উচিতই হয়নি। বিচারক কমলিনীর উকিলকে বসতে বলে আর অয়নদীপকে প্রশ্ন করার সুযোগ দেয়। কমলিনী বলে, আমাদের সম্পর্ক স্বাভাবিক ছিল। সেই সাথে কমলিনী জানায়, আমাদের সম্পর্ক স্বাভাবিক ছিল বটে, তবে হ্যাঁ, আমাদের সমাজে ঠিক যেমনটা হয়ে থাকে, আমাদের সমাজে মেয়েদের মানসিক ভালো থাকার কোনো গুরুত্ব দেয়া হয় না। স্বামী রোজগার করে আনবে, ঠিকঠাক ভাত কাপড় দেবে, এটাকেই স্বাভাবিক সম্পর্ক বলে মানা হয়। আর সেক্ষেত্রে আমিও বলেছি আমাদের সম্পর্ক স্বাভাবিক ছিল, তবে বিয়ের পর থেকে চন্দ্র মুখার্জি কখনোই আমার মন বোঝেননি, কখনো আমাকে নিয়ে ঘুরতে যাননি, আমার কিসে ভালো লাগে কিসে খারাপ লাগে কখনো সেই চিন্তা করেননি, বরং সবসময় নিজেকে নিয়েই ব্যস্ত থেকেছেন। হ্যাঁ, উনি কাজ করেছেন, রোজগার করেছেন, আমি সংসার সামলেছি, আর এভাবেই আমাদের তিন ছেলেমেয়েও হয়েছে। কিন্তু ওই মানসিক শান্তিটা কখনোই আমার ছিল না, জাস্ট মানিয়ে নেওয়া ছিল। কমলিনী কথাগুলো বললে বিচারক সেগুলো নোট করে। তখনই অয়নদীপ বলে, আমাদের এই দেশে হাজার হাজার স্বামী স্ত্রী এভাবেই সংসার করছে, তারা একসাথে এভাবেই থাকছে। কমলিনী বলে, আপনি হয়তো ভুলে গেছেন, সেজন্যই আমি প্রথমে বলেছি আমাদের সম্পর্ক স্বাভাবিকই ছিল। এরপরে অয়নদীপ বলে, আচ্ছা, স্বতন্ত্র বোসের সাথে আপনার সম্পর্কটা ঠিক কেমন? কমলিনী বলে, একজন বন্ধুর সাথে আরেকজন বন্ধুর সম্পর্ক যেমন। অয়নদীপ বলে, শুধুই কি বন্ধুত্বের সম্পর্ক ছিল না অন্য আরও কিছু সম্পর্ক ছিল? কমলিনী বলে, বন্ধুত্বের সম্পর্ক থাকলে অন্য আর কোনো সম্পর্ক থাকার প্রয়োজন হয় না। অয়নদীপ বলে, আপনি সোজা প্রশ্নের সোজা উত্তর দিন, আমি বলতে চাইছি শুধু কি বন্ধুত্বই ছিল নাকি তার চাইতেও বেশি? কমলিনী বলে, আমি তো আপনার সোজা প্রশ্নের সোজা উত্তরই দিলাম, আপনি যদি এখন না বুঝতে পারেন সেটা আপনার অক্ষমতা। অয়নদীপ বলে, ঠিক আছে, আমি সরাসরি বলছি, স্বতন্ত্র বোসের সাথে আপনার কি প্রেমের সম্পর্ক ছিল? ছিল কি ছিল না? কমলিনী বলে, বন্ধুত্ব কি প্রেম নয়? কমলিনীর কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে বিচারক রায় দেন। বিচারক বলেন, সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এটাই বোঝা গেছে যে কমলিনী দেবী আর চন্দ্র মুখার্জির বিয়েটা ইনভ্যালিড হয়নি, বিয়েটা এখনও ঠিক আছে। তাই আদালতের নির্দেশ অনুযায়ী কমলিনী দেবী তার বিধবার সাজ পোশাক ছাড়িয়ে তিনি আবারও চন্দ্র মুখার্জির সাথেই সংসার করবেন।
এই কথাটা শুনে বুবলাই তো মহা খুশি, ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করে। কিন্তু বিচারক ফাইনাল রায় দেওয়ার আগেই সেখানে উপস্থিত হয় মিটিল, আর সাথে নিয়ে আসে সোহিনী আর তার মেয়ে সোহালিয়াকে। সোহিনী আর সোহালিয়াকে দেখে চন্দ্রের চোখ মুখ পুরো শুকিয়ে আসে। কিন্তু মিটিল সোহিনী আর চন্দ্রের বিয়ের কাগজপত্র সেই সাথে সোহিনী আর সোহালিয়াকে সাথে করে নিয়ে এসেছে। এইবার সোহিনী ভরা আদালতে বিচারকের সামনে দাঁড়িয়ে বলবে সে চন্দ্র মুখার্জির স্ত্রী আর সোহালিয়া হলো সোহিনী চন্দ্রের মেয়ে। কথাটা জানার পরেই বিচারকের রায় কোন দিকে যাবে সেটাই দেখার অপেক্ষা। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।